ফ্যাসিস্ট সরকারের পতনের পর এবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো জাতীয় সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সমাবেশকে দলটি দেখছে টার্নিং পয়েন্ট হিসেবে। পুরানা পল্টন, বায়তুল মোকাররম, পল্টন ময়দান সহ রাজধানীর বিভিন্ন জায়গায় অতীতে অসংখ্য রাজনৈতিক কর্মসূচি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু এবার একটি ব্যতিক্রমধর্মী দৃশ্যপট রচনা করতে যাচ্ছে দলটি। ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে তাদের জাতীয় সমাবেশ, যেটিকে দলটির নেতারা ইতিহাসে প্রথম ও বিশেষ গুরুত্বপূর্ণ বলেই দাবি করছেন। স্বাধীনতার পর ৪৫ বছরেও কখনো সোহরাওয়ার্দী উদ্যানে দলীয়ভাবে সমাবেশ করেনি জামাত। এবার নির্বাচন ও লেভেল প্লেয়িং ফিল্ড দাবিতে জাতীয় জনমত গড়তে এই সমাবেশ করতে চায় তারা। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার জানায়, এই আয়োজন হবে ইসলামী ঐক্য ও ইসলামী পতাকা উত্তোলনের আহ্বান। প্রস্তুতি নিচ্ছে কেন্দ্রীয় থেকে মহানগর পর্যন্ত সংগঠনগুলো। ১৯ জুলাই বিকেল ২টায় শুরু হবে সমাবেশ, যেখানে বড় জমায়েত ঘটিয়ে রাজনৈতিক ময়দানে নিজের উপস্থিতি জানান দিতে চায় জামায়াতে ইসলামী।